নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত। আজ আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের একটি অতি প্রসিদ্ধ বাল্যলীলার ধ্যান মন্ত্র বাংলা অর্থসহ পাঠ করে শোনাব। বন্ধুরা, যদিও এই মন্ত্রটি বঙ্গদেশে খুব একটা প্রচলিত নয়, তবুও অর্থসহ মন্ত্রটির রসাস্বাদন করে আপনারা তৃপ্ত হবেন এই আশা রাখি। তো চলুন শুরু করা যাক। অথ শ্রীকৃষ্ণ-বাল্যলীলাধ্যানম্ মেঘানাদ ঘটা ঘটা ঘট ঘটা ঘাটা ঘটা দুর্ঘটা মণ্ডূকস্য বকো বকো বক বকো বাকো বকো ভূবকো বিদ্যুজ্যোতিচকি মকি চকমকি চাকি মকি দৃশ্যতে ইত্থন্নন্দকিশোর গোপবনিতা বাচস্পতিঃ পাতু মাম। মন্ত্রটির অর্থ হল, মেঘগুলো জোরে জোরে গর্জন করছে, বৃষ্টি হচ্ছে, মণ্ডুকস্য অর্থাৎ ব্যাঙগুলো বেরিয়ে এসেছে এবং এই বৃষ্টিতে তাদের বকবকের মতো সুরেলা আওয়াজ চারিদিকে ছড়াচ্ছে। বিদ্যুতের চমক তাদের ঝলমলে এই দৃশ্যকে শোভাবর্ধন করছে। আর এভাবেই বালগোপাল কৃষ্ণ নিজের শৈশবের লীলা সম্পাদন করছেন। বন্ধুরা, গতকাল আমি এই মন্ত্রটি একটি শর্টস ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, কিন্তু সেই শর্টস ভিডিওতে মন্ত্রটি সংস্কৃত হরফে লেখা ছিল। Sanatani Hindu Online পরিবারের একজন সদস্যা এই মন্ত্রটি বাংলা হরফ সহ পড়ার জন্য কমেন্ট করেন, তাই আমি এই মন্ত্রটি বঙ্গানুবাদ সহ বাংলা হরফে আজকে আপনাদের সামনে নিয়ে এলাম। পরবর্তীতে আমি এই মন্ত্রটি বাংলা হরফ এবং বঙ্গানুবাদ সহ আপনাদের সামনে শর্টস ভিডিও আকারেও নিয়ে আসব, যাতে করে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি স্ট্যাটাস আকারে দিতে পারেন অথবা ভিডিওটি শেয়ার করতে পারেন। তার কারণ হলো, এই মন্ত্রটি বঙ্গদেশে একদমই প্রচলিত নয় এবং এই মন্ত্রটি অতি শ্রুতিমধুর, অর্থাৎ মন্ত্রটি শুনতেও খুব ভালো লাগে। আপনাদের এই মন্ত্রপাঠ অথবা এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না এবং Sanatani Hindu Online ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হওয়ার সুযোগটাকে হাতছাড়া করবেন না। বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চাই যে আপনারা যদি আমার কাছ থেকে সনাতন হিন্দু ধর্মের অন্য কোনো অজানা তথ্য অথবা কোনো স্তোত্র মন্ত্রপাঠ বা কবচ পাঠ শুনতে চান, তাহলে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি আমার সময় মতো এবং আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এই দাবিগুলোকে পূরণ করার। আর আপনারা যারা আগে থেকেই Sanatani Hindu Online পরিবারের সদস্য বা সদস্যা হয়ে রয়েছেন, আপনাদের প্রত্যেককেই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং এই আশা রাখি যে আপনারা পরবর্তীতে বা আগামী সময়েও আমার পাশে থাকবেন। ধন্যবাদ।